Assalamu Alaikum। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক বড় সুখবর, অনেক বড় সুখবর আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের জন্য, প্রবাসী ভাইদের জন্য। যে তিন বছর saudi ব্যান ছিল, ছুটিতে গিয়ে হয়তো কোনো কারণে, অসুস্থ কারণে, হয়তো বাড়ির পারিবারিক সমস্যার জন্য হয়তো আসতে পারেননি, হয়তো ছুটি শেষ হয়ে গেছে, হ্যাঁ, তারপরে তিন বছর ব্যান্ড করে দিয়েছে কি তিন বছর আপনার শেষ না হলে আপনি আর সৌদিতে আসতে পারেন না। কিন্তু সৌদি আরব থেকে বড় আপডেট যে তিন বছরের ব্যান্ড সেটা সৌদি হুকুমা হটিয়ে নিয়েছে, আর কোনো সমস্যা নাই। আপনি ছুটিতে গিয়ে ছুটি সম্পন্ন হওয়ার পর আপনি যে কোনো অন্য কপিলের ভিসাতে আসতে পারেন বা অন্য কোম্পানিতে আসতে পারেন, যে কোনো জায়গায় আপনি আসতে পারেন। যে সৌদি আরবে তিন বছর ব্যান ছিল সেটা হটিয়ে নিয়েছে ষোলো তারিখেই। তো বড় আপডেট প্রবাসী ভাইদের জন্য, অনেক সুখবর, অনেক প্রবাসী ভাইদের যে জন্য কষ্ট করতো বা তাদেরকে কষ্ট দিত, তো এইভাবে আর কোনো সমস্যা নাই প্রবাসী ভাইদের, আর কোনো ভিসা বা পাসপোর্টের কোনো সমস্যা হবে না, বা তাদের এক্সিট বা ছুটি বা ক্রুজ যাবে তাদের কোনো সমস্যা নাই। তারা ছুটি শেষ হলেই আবার সৌদি আরবে আসতে পারে যে কোনো ভিসাতে। তো এটা খুবই একটা বড় আপডেট সৌদি আরব থেকে। তো আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন, তাকি যারা ছুটিতে গিয়ে হয়তো অপেক্ষায় আছেন কি তিন বছর কবে কাটবে, তিন বছর পর আবার সৌদি আরব হয়তো আসবেন, বা তারা কোনো কারণে হয়তো আসতে পারেননি, তারা ভাবছেন তিন বছর পুরো হলে আবার নতুন ভিসা করে সৌদি আরব যাব, কিন্তু তাদের জন্য বড় সুখবর, তাদের খুবই বড় সুখবর কি তারা আবার ভিসা লাগিয়ে আপনারা আসতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এটা খুবই বড় একটা খবর সৌদি আরব থেকে। তো আপনাদের যদি পাসপোর্টের মেয়াদ মানে নব্বই দিনের কম থাকে, আপডেট বা শেষ হয়ে গেছে হয়তো, তো তারা আপনারা আপডেট করে নেবেন। নব্বই দিনের যদি বেশি হয়ে যায় বা বেশি আছে তাদের কোনো সমস্যা নাই। আবার নব্বই দিনের যদি কম ডেট হয়ে থাকে, ভ্যালিড কম হয়ে থাকে, তো আপনারা তাড়াতাড়ি পাসপোর্টটা রিনিউ করতে পারেন, সৌদি আরব থেকেও করতে পারেন, আবার দেশের আপনারা যে কোনো দেশ থেকে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, যে কোনো কান্ট্রি থেকে আপনার নিজের নিজের দেশে আপনি রিনিউ করতে পারেন পাসপোর্টটা। তো তাদের জন্য খুবই ভালো হবে, কোনো সমস্যা হবে না।
তো আজ থেকে আর সৌদি আরবের আসা যাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না। যে saudi কপিলরা মানুষকে যে অত্যাচার করতো বা কুরুশ দিত না হয়তো, বা ছুটি লাগে হয়তো ডেট বাড়াতো না, যদি হয়তো তিন মাস আছে হয়তো তার কোনো অসুস্থ কারণে তার হয়তো ছুটি আর বাড়ায়নি, তার কারণে সে আসতে পারে না আর saudi, তিন বছর ব্যান। তো আর সৌদি আরবে তিন বছর ব্যান্ড থাকবে না, সব হটিয়ে নিয়েছে saudi বাদশাহ সালমান। তো আপনাদের বড় সুখবর কি আপনারা সৌদি আরব আবার আসতে পারেন। ছুটিতে গিয়েও আপনারা ছুটির যে দু মাস থেকে তিন মাস চার মাস যেটাই ছুটি থাকে সেটা শেষ হওয়ার পরে আবার আপনারা নতুন ভিসা লাগিয়ে সৌদি আরব আসতে পারেন। তো আমার এটাই হ্যাঁ আপডেট দেওয়ার ছিল প্রবাসী ভাইদের জন্য। তো আপনাদের খুবই ভালো সুখবর। তো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন তাকি অন্য বন্ধু ভাইরা আসতে পারে সৌদি আরবে, যারা হয়তো অপেক্ষা করছেন কি আমার তিন বছর কতদিন পর কাটবে বা আবার নতুন ভিসা করে সৌদি আরব যাব, সেই অপেক্ষায় আছেন। তো অবশ্যই আপনাদের আর কোনো সমস্যা হবে না, আপনারা যে কোনো টাইমেই আপনারা নতুন ভিসা লাগিয়ে সৌদি আরব আসতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই পর্যন্ত। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার এটাই বলার ছিল। তো প্লিজ আপনারা ভিডিওটি লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ। Assalamu Alaikum।